এর প্যাকটি বের করা হয়েছিল। এটি বড় আকারের, এটি ছোট আকারের আসে। এটি এখন বেশি চাহিদা রয়েছে যা আমরা করেছি। এটি ছোট এবং এর সাথে আমরা দুইটি প্যাক করেছি, একটি অন্যটির সাথে। এটি কি? আপনি এটি নিন, উভয়ই একই আকারের। আপনি দেখুন এটি কিভাবে ব্যবহার করা হবে। এই সমস্ত পণ্য, আপনি যা করতে চান, আপনার এই ছোট আকারটি এইরকম। আপনি দেখুন আপনার জন্য কি উপযুক্ত, একটু দেখুন। সমস্ত পণ্য, এটি, এই দ্বিতীয়টি বড় আকারের, এটি আমাদের সেন্সর, এর মধ্যে তিনটির একটি, এটিতেও একটি সেন্সর রয়েছে, এতে স্টিল থাকবে না। আপনি যদি তিনটি টুকরো নিতে চান, তবে আমাদের পেসিমা এতে আসবে। আপনি যদি দুটি এবং ইস্পাতও নিতে চান, আপনার যে কোনো ছিদ্র, এটি যাই হোক না কেন, আপনি এটি করতে পারেন। এটি এতে একটি বড় আকারের, এটিও আমাদের সেন্সর, আমাদের সমস্ত পণ্য সেন্সর, এটি ছোট আকারের, এটি আমাদের জয় প্লাস, এটি ভিতরে পরিষ্কার করে না, এবং আমাদের এই বড় আকারটি বাজারেও পাওয়া যায়। এটি সহজেই আপনি এটা করতে পারো, যে চা খাবে বা অন্য কিছু, সে জল খাবে, তার ঠোঁট এখানে স্পর্শ করবে। তাহলে এটা করার জন্য এটি বড় আকারের, তাই তোমার এটা এভাবে করা উচিত। এটি ছোট, তুমি এটা এতেও করতে পারো। এটি এত অকেজো এবং ছোটটি এত ছোট থাকবে। যেমন তুমি এটাকে বড় করতে পারো, সাধারণত এটি কোনো যত্ন ছাড়াই কাজ করে না। এটি তোমার ছোট, এতে তুমি ছোট থেকে বড়টির কাজ ব্যবহার করতে পারো। যেমন এখানে এটি সাধারণত ধরে রাখা হয়, এটি নিচে ধরে রাখা হয়। তুমি এটা এভাবে করতে পারো, এটা তোমার ইচ্ছা, তোমার কি ব্যবহার করা উচিত। মনোযোগ দেওয়ার জন্য যথেষ্ট দয়ালু হন। বড়টি নিন, ছোটটি নিন, তুমি একই হারে পাবে।